আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার বাগানে। দেখতে পাচ্ছেন আমার বাগানে উড়ি অনেক সুন্দর সুন্দর উড়িয়েছে, এই যে লক্ষ্য করেন, আসলে অনেক সুন্দর। কি বলবো, এগুলো আমরা মারায় খাই, আরও অনেক খেয়ে ফেলেছি। ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন সব সময় কমেন্ট করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন, যেন আপনাদের মাঝে সর্বোচ্চ ভিডিও দিতে পারি, আপনাদের এই ভালোবাসা যেন ধরে রাখতে পারি। দেশ এবং প্রবাস থেকে যারা দেখবেন আশা করি সবাই সাপোর্ট করবেন। সব সময় আপনাদের পাশে যেন থাকতে পারি। দেখেন এটা হচ্ছে আমার বাগান, খুবই সুন্দর দেওয়ার মতো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।